শুরু হয় এমন এক জায়গা থেকে, যেখানে চারপাশ অন্ধকারে ঢেকে গেছে, বাতাস থমকে আছে, কিন্তু মনে হচ্ছে যেন সে নিজেও কিছু ভয় পাচ্ছে। হঠাৎই নিস্তব্ধতা ভেঙে ওঠে টুপ টুপ। বাথরুমের নলের ফোঁটা জল মেঝেতে পড়ছে নিয়মিত ছন্দে, কিন্তু সেই ছন্দের মাঝে যেন একটা অচেনা শব্দ ঢুকে পড়েছে। আপনি ঠিক বুঝতে পারছেন না, কিন্তু কানে আসছে যেন কারো চাপা কান্না, খুব কাছে, ঠিক আয়নার দিক থেকে। আপনি ধীরে ধীরে তাকালেন। আয়নাটা ঘোলাটে, কুয়াশায় ঢাকা, নিজের মুখের ছায়াটাও ঠিক বোঝা যাচ্ছে না। হঠাৎই এক মুহূর্তের জন্য মনে হল আপনার পিছনে কেউ দাঁড়িয়ে আছে। আপনি ঘুরে তাকালেন, কিন্তু সেখানে কিছুই নেই। আবার আয়নায় চোখ ফেরাতেই বুকের ভেতরটা কেঁপে উঠল। পিছনে ঝুলে আছে একটা ছায়া, কারু দেহ, মাথা নিচের দিকে ঝুলে থাকা, আর অন্ধকারের ভিতর থেকে ঝুলে পড়া চুলগুলো ধীরে ধীরে নড়ছে। আপনি আতঙ্কে চোখ বন্ধ করে ফেললেন, কিন্তু যখন চোখ খুললেন তখন আয়নাটা একদম স্বচ্ছ, যেন কিছুই ঘটেনি। অথচ ভেতরটা কেমন ঠান্ডা হয়ে গেল। হাতের তালু ঘামে ভিজে গেছে, আর মনে হলো কোনো অদৃশ্য উপস্থিতি আপনাকে ঘিরে ফেলেছে। আপনি বোঝার চেষ্টা করছেন এটা বাস্তব নাকি মন আপনার সাথে খেলা করছে, কিন্তু আপনার ভিতরটা জানে ওটা কোনো ভ্রম ছিল না। কিছু একটা আজও ওখানে আছে, সেই বাথরুমের আয়নায় আটকে। আর ঠিক এখান থেকেই শুরু হবে আজকের গল্প, এক এমন আয়নার যেখানে প্রতিবার কেউ তাকায় তার প্রতিচ্ছবির সঙ্গে দেখা যায় আরেকটি ছায়া। সেই ছায়া যে জীবিত নয়, তবুও জীবিতদের পিছু ছাড়ে না। বন্ধুরা, আজকের এপিসোড বাথরুমের আয়নায় পিছনে দেখা যায় ঝুলে থাকা ছায়া, EPISODE 75, আত্মার আর্তনাদ, শেষ পর্যন্ত আপনাকে অস্বস্তি আর প্রশ্নের মধ্যে ফেলে রাখবে। হয়তো গল্পটা শেষ হলেও আপনি আর আয়নায় নির্ভয় তাকাতে পারবেন না। কিন্তু মনে রাখবেন, আমাদের চ্যানেল কোনো ঘটনাকে সত্যি বলে দাবি করে না। এগুলো সম্পূর্ণ কল্পনাভিত্তিক গল্প। এখানে ভয়ের আসল রং তৈরি হয় দর্শকের অনুভূতি, কল্পনা আর অজানার ভেতরে হারিয়ে যাওয়া সেই ভয় থেকে, যেটা চোখে দেখা যায় না, কিন্তু অনুভবে ছুঁয়ে যায়। ভয় সবসময় বাইরে থাকে না, কখনো কখনো সেটা আমাদের ভিতরেই লুকিয়ে থাকে, অন্ধকার কোণায়, ভেজা আয়নার পেছনে, বা হয়তো আমাদের নিজের ছায়ার ভেতর। আর সেই অদৃশ্য আতঙ্কের একমাত্র কণ্ঠস্বর আত্মার আর্তনাদ।
তাই বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আজকের গল্প আপনাকে এক ভয়ঙ্কর আয়নার রহস্যের মধ্যে নিয়ে যাবে, যেখানে প্রতিটি প্রতিফলনই লুকিয়ে আছে মৃত্যুর গল্প। আর ভুলবেন না, আমাদের চ্যানেল লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে কোনো নতুন এপিসোড মিস না করেন। যদি আপনার সাথেও কখনো ঘটে থাকে এমন কোনো অদ্ভুত, ভয়ঙ্কর বা অবিশ্বাস্য অভিজ্ঞতা, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আপনার গল্পটাই হয়তো আমাদের পরের এপিসোডের অনুপ্রেরণা হয়ে উঠবে। আর হ্যাঁ, প্রতিদিন রাত 8টায় আমাদের স্পেশাল হরার এপিসোড আর প্রতি রবিবার দুপুর 12টায় থাকছে এক্সক্লুসিভ হরর স্টোরি এপিসোড, যা আপনি কোনোভাবেই মিস করতে পারবেন না। তাহলে প্রস্তুত হন, আলো বন্ধ করুন, কানে হেডফোন লাগান আর শুরু হোক সেই ভয়ঙ্কর যাত্রা। বাথরুমের আয়নায় পিছনে দেখা যায় ঝুলে থাকা ছায়া। EPISODE 75, আত্মার আর্তনাদ।
বৃষ্টি ভেজা এক সন্ধ্যায় ত্রয়ী আর তার স্বামী অর্জুন সপরিবারে ঢুকে পড়ল দক্ষিণ কলকাতার এক পুরনো বাড়িতে। বাড়িটি ছিল দোতলা, বহুদিনের পুরনো। একদা সম্ভ্রান্ত পরিবারের বাস ছিল সেখানে, এখন ভাড়ার জন্য ছেড়ে দেওয়া হয়েছে। বাড়ির মালিক প্রৌঢ় দম্পতি সুরেনবাবু ও শোভাদেবী পাশের ঘরেই থাকেন। অর্জুনের ট্রান্সফারের কারণে তারা এই নতুন জায়গায় এসেছে। আর এই বাড়ির ভেতরে প্রথম পা রাখার দিন থেকেই ত্রয়ীর মনে হচ্ছিল কিছু একটা যেন ঠিক নেই। প্রথম দিন রাতে স্নানের পর ত্রয়ী বাথরুম থেকে বেরিয়ে এসে অর্জুনকে জিজ্ঞাসা করেছিল, তুমি কিছু বললে? অর্জুন তখন টিভি দেখছিল। সে তাকিয়ে বলল, না তো, আমি কিছু বলিনি। কেন? ত্রয়ী থেমে গিয়েছিল। মনে হচ্ছিল বাথরুমে থাকার সময় যেন কারো ফিস ফিস আওয়াজ শুনতে পেয়েছে। তবে নতুন বাড়ি, নতুন পরিবেশ, মাথার ক্লান্তি, এসব ভেবে বিষয়টি ভুলে গিয়েছিল। পরদিন সকালে রান্নাঘরে শোভাদেবী এসে কিছু ডিম ও দুধ দিয়ে গেলেন। বললেন, বৌমা, এই বাড়িতে থাকলে কয়েকটা নিয়ম মেনে চলবে, শুনলে? ত্রয়ী একটু অবাক হয়ে জিজ্ঞেস করল, কেমন নিয়ম? শোভাদেবী হাসলেন না, মুখ শক্ত করে বললেন, রাতে বাথরুমে আয়নার দিকে বেশি তাকাবে না, আর যদি কাউকে ঝুলে থাকতে দেখো তাহলে একটুও ভয় পাবে না। এই কথায় ত্রয়ীর মুখ ফ্যাকাশে হয়ে গেল। আপনি কি বলছেন ঠিক বুঝলাম না, ঝুলে থাকতে দেখব মানে? শোভাদেবী হালকা গলায় বললেন, পুরনো বাড়ি তো, অনেক স্মৃতি, কিছু স্মৃতি কাঁদে না, ঝোলে। থাক, তুমি সাবধানে থেকো। শুভেচ্ছা জানিয়ে শোভাদেবী চলে গেলেন।
সেদিন রাতে অর্জুন একটু দেরিতে ফিরেছিল, অফিস থেকে বেরোতে দেরি হয়েছিল। ত্রয়ী তখন একা ঘরে, বৃষ্টির শব্দে মন অস্থির হয়ে উঠেছে। বাথরুমে গিয়ে দরজা আটকে সে নিজের মুখটা ভালো করে দেখছিল। হঠাৎই যেন আয়নার কাঁচটা একটু ঘোলা হয়ে এলো। পেছন থেকে জল পড়ার শব্দ। সে ধীরে ধীরে ঘুরে দাঁড়ালো, কিন্তু পেছনে কেউ নেই। আবার আয়নার দিকে তাকাতেই সে দেখল আয়নার ভেতরে ঠিক তার পেছনের দিকে ঝুলে আছে একটা কালো রঙের সাদা ছায়া। চুল নেমে এসেছে নিচে, পা ঝুলছে, চোখ দেখা যাচ্ছে না, শুধু সাদা মুখ আর হালকা দোল খাচ্ছে শরীরটা। ত্রয়ীর মুখ দিয়ে কোনো শব্দ বেরোল না। সে হঠাৎই পেছনে ফিরল, কেউ নেই। আয়নার দিকে তাকালো, ছায়া নেই। হঠাৎ পেছন থেকে দরজায় শব্দ হলো, টক টক টক। সে দৌড়ে দরজা খুলে বেরিয়ে এলো। অর্জুন তখন ঠিক ঘরে ঢুকছে। ত্রয়ী কেঁপে কেঁপে ওর বুকে মুখ গুজে বলল, আমি আর এখানে একা থাকতে পারবো না। আয়নাতে দেখলাম কেউ ঝুলেছিল আমার পেছনে। অর্জুন প্রথমে হেসে ফেলল, আচ্ছা আয়নাতে কিভাবে দেখলে? তুমি তো বললে পেছনে ছিল। ত্রয়ী কাঁপা গলায় বলল, আমি পেছনে ঘুরে দেখেছি, কিছু ছিল না, কিন্তু আয়নাতে ঠিক আমার পেছনে। অর্জুন একটু থেমে ওর মাথায় হাত বুলিয়ে বলল, হয়তো আলোর প্রতিফলন বা কাঁচ ঘোলা ছিল, টেনশন নিও না, কাল সকালে আবার বাথরুমটা পরিষ্কার করে নেব। কিন্তু রাতে যখন অর্জুন ঘুমিয়ে পড়েছিল, তখন ত্রয়ী হঠাৎ করে আবার জেগে উঠল। কারণ আবার সেই শব্দ, টক টক টক, ঘরের ভেতরে বাথরুমের দিক থেকে। ত্রয়ী বিছানা থেকে উঠে দরজার দিকে তাকালো। বাথরুমের দরজা বন্ধ, কিন্তু আয়নার কাঁচে যেন আলো পড়ে যাচ্ছে। সে ধীরে ধীরে এগিয়ে গেল। বুকের ভেতরে ঢিমে ঢিমে বাজছে ভয়ের ঘেউ। বাথরুমের দরজার নিচ দিয়ে এবার জুতো জোড়া দেখা যাচ্ছে, যেন কেউ দাঁড়িয়ে আছে ভেতরে। ত্রয়ী দরজার হাতলে হাত রাখল। হঠাৎ ভেতর থেকে চাপ দিয়ে দরজাটা নড়ে উঠল। সে ছিটকে পেছনে হটে গেল। ভেতর থেকে আওয়াজ এলো, আমি নই। ত্রয়ীর মুখ ফ্যাকাশে, গলা শুকিয়ে কাঠ, কি করবে বুঝে উঠতে পারছে না। ঠিক তখন ঘরের মধ্যে বাতি একবার জ্বলে উঠে আবার নিভে গেল। আলো ফিরে আসার পর সে দেখল ঘরের মাঝখানে জলের ফোঁটা পড়ছে ছাদ থেকে, কিন্তু ছাদ শুকনো ছিল, আর সেই ফোঁটার নিচে পড়ে আছে একটা ছোট্ট আধমোছা সাদা কাপড়, যা তার ছিল না। ত্রয়ী জানত এটা কিছুর শুরু, এটা যে শেষ নয় তা সে বোঝে।
ঘড়ির কাঁটা তখন রাত 2:30 পেরিয়ে গেছে।
ঘরের বাতাস ঠান্ডা আর ভারী। ত্রয়ী চুপচাপ বসেছিল সোফায়। অর্জুন তখন গভীর ঘুমে। আলো নিভে থাকলেও ত্রয়ী ঘুমোতে পারছিল না। তার চোখের সামনে বারবার ফিরে আসছিল সেই ঝুলন্ত ছায়ার দৃশ্য। তার বুকের ভেতরে চাপা একটা দমবন্ধ আতঙ্ক। একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, আয়নায় যা দেখেছিলাম সেটা যদি বাস্তবে কিছু হয়? সে ধীরে ধীরে উঠে এলো। পানি খেতে হবে ভেবে রান্নাঘরের দিকে হাঁটা দিল। কিন্তু রান্নাঘরের দরজার পাশে পা রাখতেই আবার সেই শব্দ, টুক টুক টুক। এইবার আর বাথরুম না, বরং রান্নাঘরের ভিতর থেকে আসছে। ত্রয়ী থমকে দাঁড়াল। অন্ধকার ঘরে সেই শব্দ যেন পায়ের ভেতর জমে থাকা ভয়কে হিম করে দিচ্ছে। সে হালকা করে ঘরের সুইচ টিপল, কিন্তু বাতি জ্বলেনি। সে সাহস করে দরজাটা একটু খুলে ভেতরে উঁকি দিল। এক ঝালক বাতাস বেরিয়ে এলো, সাথে সাথে তার চুল উড়ল। রান্নাঘর খালি, কিন্তু জানালার পাশে থাকা কাঠের তাকের ওপর একটা পুরনো কাচের বোতল নিজের থেকে গড়িয়ে পড়ে গেল মেঝেতে। ঠ্যাং। ত্রয়ী দৌড়ে ফিরে এলো, দরজাটা বন্ধ করল। সেই রাতে আর ঘুম হয়নি তার। সকালে অর্জুন উঠে যখন তাকে ডেকে দিল, তখন সে সোফাতেই বসেছিল। চোখে ক্লান্তি, চেহারায় গভীর আতঙ্ক। তুমি গোটা রাত জেগেছিলে? অর্জুন অবাক হয়ে জিজ্ঞেস করল। ত্রয়ী মাথা নাড়ল। আমি চাই না এই বাড়িতে থাকি। অর্জুন বলল, আজ অফিস শেষে আমি বাড়ির মালিকের সঙ্গে কথা বলবো, কিন্তু তুমি আজ একটু রেস্ট নিও। অর্জুন চলে গেলে ত্রয়ী বাড়ি গোছাতে শুরু করল। হঠাৎ বাথরুম থেকে কিছু একটা গড়িয়ে বেরিয়ে এলো, একটা চুলের ক্লিপ, যেটা তার না। ত্রয়ী এবার ঠিক করল, সে বাথরুমটা ভালো করে দেখবে। বাথরুমে ঢুকে আয়নার নিচে থাকা তাক খুলে তাকাল। কিছুই নেই। আয়নার সামনে দাঁড়াতেই আচমকা তার চুলে যেন কেউ হাত বোলাল। সে কেঁপে কেঁপে পেছনে ঘুরে দেখল, কেউ নেই। আবার আয়নার দিকে তাকাল, এবারও সে দেখল সেই ঝুলন্ত ছায়া, কিন্তু এইবার ছায়াটা মুখ তুলেছে। ত্রয়ী স্পষ্ট দেখতে পাচ্ছে তার মুখটা ফাঁকা, শুধু দুটো গর্ত আর তাতে কালো শূন্যতা। আর সেই ছায়া বলছে, আমায় ফিরিয়ে দাও। ত্রয়ী আতঙ্কে দৌড়ে বেরিয়ে এলো বাথরুম থেকে। দুপুরে সুরেনবাবু এসে ডাকলেন তাকে। তিনি নিচের ঘরে বসেছিলেন। ত্রয়ী ধীরে ধীরে নেমে এলো। সুরেনবাবু হঠাৎ করেই বললেন, বৌমা, তুমি কি কোনোদিন আয়নায় এমন কিছু দেখেছ যা দেখা উচিত না? ত্রয়ী ধাক্কা খেল, চোখ বড় করে তাকিয়ে রইল। আপনি জানলেন কি করে? সুরেনবাবু এক গাল নিঃশ্বাস ছেড়ে বললেন, এই ঘরের আগের ভাড়াটে মেয়েটিও একই কথা বলতো। ওর নাম ছিল সুহিতা, খুব শান্ত মেয়ে ছিল। একদিন দুপুরবেলা আমার স্ত্রী দেখতে পান সে বাথরুমে অনেকক্ষণ আছে, দরজা ভেতর থেকে বন্ধ। পরে দরজা ভেঙে আমরা তাকে পেয়েছিলাম ঝুলন্ত অবস্থায়।
ত্রয়ীর মুখ সাদা হয়ে গেল। আপনারা পুলিশে জানালেন না? জানিয়েছিলাম, আত্মহত্যাই বলে লেখা হয়েছিল রিপোর্টে। কিন্তু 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 আমরা তখন থেকেই বাথরুমের আয়নায় কিছু দেখতাম। আর তোমার মতো বহুবার কেউ বলেছে আয়নায় পেছনে কেউ থাকে, সাদা মুখ, ফাঁকা চোখ। আমি কথা বলতেও শুনেছি। সুরেনবাবু বললেন, যদি সে সত্যি ফিরে আসে তবে তাকে তার শেষ ইচ্ছা ফিরিয়ে দাও। শেষ ইচ্ছা। সুহিতা মরে যাওয়ার আগের রাতে একটা চিঠি লিখেছিল, কিন্তু সেই চিঠি আজ পর্যন্ত কেউ খুঁজে পায়নি। ত্রয়ী ফিরে এসে ঘরে খোঁজা শুরু করল। পুরনো তাক, দেওয়ালের ফাঁক, বিছানার নিচ, কোথাও কিছু নেই। তবে বইয়ের তাকে রাখা একটা পুরনো উপন্যাসের ভেতর থেকে বেরিয়ে এলো একটা চিঠির খাম। খামে লেখা ছিল, আমার কথা কেউ শুনবে না, কিন্তু আমি হারাতে চাই না যাকে ভালোবেসেছি। আয়নাটা জানে সবকিছু। ত্রয়ী আর দেরি করল না। সে বাথরুমে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে বলল, তুমি সুহিতা, তুমি কি চাও? এইবার আয়নার ভেতর আর কোনো ছায়া নেই, বরং নিজেই নিজেকে দেখতে পাচ্ছে। কিন্তু তার মুখে হালকা হাসি, একটা অচেনা হাসি। আর সেই হাসিটা ধীরে ধীরে আয়নার বাইরের মুখেও এসে গেল। ত্রয়ী নিজে নিজের মুখে সেই অচেনা হাসি দেখল। তখনই পেছন থেকে দরজার শব্দ হল, টুক টুক টুক।
ঘরের বাতাস যেন হঠাৎ আরও ভারী হয়ে উঠল। আয়নার সামনে দাঁড়িয়ে ত্রয়ী বুঝতে পারল, এই সে নয়, তার নিজের মুখটাই যেন তাকে অপরিচিত লাগছে। ঠোঁটের কোণে যে হাসিটা ফুটে উঠেছে সেটা ত্রয়ীর নয়, সেটা কারো অন্য এক মৃত আত্মার ছাপ। টোক টোক টোক, আবার সেই শব্দ। ত্রয়ী ধীরে ধীরে ঘুরে দাঁড়াল। বাথরুমের দরজাটা খোলা, কিন্তু তাতে কারো ছায়া পড়েছে। ছায়াটা সোজা তার দিকে তাকিয়ে, কিন্তু ছায়ার পা নেই। এটা দেখে সে দৌড়ে বেরিয়ে গেল। ঘরের দরজা খুলে বাইরে বেরিয়ে এলো। সূর্যের আলো তখনও ভালোভাবে ওঠেনি। সিঁড়ি বেয়ে নামার সময় তার মনে হচ্ছিল পিছনে কেউ দাঁড়িয়ে আছে। সুরেনবাবুর দরজায় ধাক্কা দিতে না দিতেই তিনি নিজেই দরজা খুললেন। আমার মনে হচ্ছে সে আমার ভেতরে ঢুকে পড়েছে, ত্রয়ী কাঁপা গলায় বলল। সুরেনবাবু হতভম্ব হয়ে গেলেন। তার মুখ শুকিয়ে এলো। এক কাজ করো, চলো আমার সঙ্গে। তিনি ত্রয়ীকে নিয়ে গেলেন নিজের বাড়ির পেছনের ছোট্ট গোপন ঘরে। ঘরটা প্রায় অন্ধকার। একটা পুরনো কাঠের বাক্সে তিনি কিছু জিনিসপত্র রেখেছিলেন, একটা পুরনো আয়না, কিছু তাবিজ আর একজোড়া চুড়ি।
এই সব ছিল সুহিতার। আমরা যেদিন তাকে শেষবার দেখি, সেদিন এই আয়নাটার দিকেই তাকিয়েছিল। ত্রয়ী আয়নার দিকে তাকাল। এক মুহূর্তের জন্য সে দেখতে পেল তার পেছনে দাঁড়িয়ে আছে সেই ঝুলে থাকা মেয়েটা। এ কি, এই আয়নাতেও সে আছে? সুরেনবাবু তখন বললেন, তোমাকে একটা কাজ করতে হবে। আজ রাত 12টার সময় তুমি বাথরুমের আয়নার সামনে দাঁড়িয়ে এই চিঠিটা জ্বালিয়ে দেবে। সেটা ওর শেষ ইচ্ছা। সেই আগুনেই ওর বন্ধন ছিন্ন হবে। যদি সাহস থাকে তবে করো। ত্রয়ী আর ভাবেনি, রাত 12টার জন্য অপেক্ষা করতে লাগল। সে অর্জুনকেও কিছু বলেনি। অর্জুন টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়ল। সে ধীরে ধীরে বাথরুমে গেল, সব আলো নিভিয়ে দিয়ে শুধু একটা মোমবাতি জ্বালিয়ে আয়নার সামনে দাঁড়াল। হাতে ছিল সেই চিঠি। ঘড়িতে তখন 12টা। ত্রয়ী চিঠিটা আগুনে ধরাল। চিঠির কাগজ পুড়তে পুড়তে আচমকা আয়নার ভেতর সেই ছায়াটা দপ করে জ্বলে উঠল। আমায় মুক্ত করলে! কান জোড়ে বাজল এক মেয়েলি কণ্ঠ। ত্রয়ী চমকে তাকিয়ে রইল আয়নার দিকে, আর সেই মুহূর্তে আয়না দপ করে ফেটে গেল। ত্রয়ী ভেতরের দিকে ছিটকে পড়ে গেল, চেতনা হারাল। পরদিন সকালে অর্জুন খুঁজে খুঁজে বাথরুমে তাকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখল। তার কপালে একটা দাগ, যেটা আয়নার ফ্রেম থেকে লেগেছে। ডাক্তার বলল মাথায় হালকা চোট, কিন্তু এখন ঠিক আছে। ত্রয়ী ধীরে ধীরে উঠে বসল। আয়নায় আর ছায়া নেই, সে ধীরে বলল। তবে সেদিন রাতেই ত্রয়ী আয়নায় নিজের চোখে তাকিয়ে দেখতে পেল তার চোখের নিচে জমে থাকা এক চিলতে অন্ধকার, যেটা আগে ছিল না, যেটা ধীরে ধীরে বাড়ছে, যেটা যেন কিছু বলতে চাইছে।
চোখের নিচের কালো দাগটা প্রথমে ছোট ছিল, কিন্তু প্রতিদিন সেটা একটু একটু করে বাড়ছিল। আয়নায় মুখ দেখলেই সেটা আরও স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল। কেউ যেন চোখের নিচে নিজের ছায়া এঁকে যাচ্ছে দিনরাত। ত্রয়ী প্রথমে এই দাগটা ক্লান্তির জন্য ভেবেছিল, কিন্তু ডাক্তার কিছুই বুঝে উঠতে পারল না। চোখে অ্যান্টিবায়োটিক দেওয়া হলো, কিন্তু তাতে কোনো কাজ হল না। উল্টে প্রতিদিন আয়নার সামনে দাঁড়ালে তার ভেতরে অদ্ভুত এক টান অনুভব করছিল। রাত বাড়ার সঙ্গে সঙ্গে সেই দাগ যেন জীবন্ত হয়ে উঠছিল। একদিন হঠাৎ ত্রয়ী একটা কল্পনাতীত ঘটনা দেখে। রাতের একেবারে গভীরে সে শুয়েছিল ঘুমের মতো কিছু একটার মধ্যে, কিন্তু স্বপ্নে নয়। এ যেন ঘোরের ভেতরে জেগে থাকা এক বিভীষিকা। তার মুখোমুখি দাঁড়িয়ে আছে আয়নার সেই পুরনো প্রতিচ্ছবি, চোখে মুখে বিষাদের রং। সেই মেয়ে কাঁদছে না, তবে তার মুখের হাসিটা ভয়ের চূড়ান্ত প্রকাশ। ত্রয়ী বলতে চাইল, তুমি কে? মেয়েটি ধীরে ধীরে এগিয়ে এলো।
তার মুখ তার মুখের একদম কাছে নিয়ে এসে কাঁপা স্বরে বলল, তুই আমার জায়গা নিয়েছিস, এখন আমায় ফিরতে দে। ত্রয়ী চিৎকার করে উঠল। চোখ খুলে দেখে সে বিছানায় নেই, সে দাঁড়িয়ে আছে বাথরুমের ভেতরে। ঘড়ির কাঁটা 3:33। হাতের আঙুলে চুল জড়িয়ে আছে, সেই পুরনো সেই চুল যেটা সে অনেক আগেই পুড়িয়ে দিয়েছিল। সে আর এক মুহূর্তও ভাবল না। পরদিন সকালে সুরেনবাবুর সঙ্গে দেখা করে বলল, সে চলে যায়নি। সুরেনবাবু থমকে গেলেন। তিনি কিছুক্ষণ নীরব থেকে বললেন, তুমি যেদিন সেই চিঠিটা পুড়িয়েছিলে সেদিন তুমি কেবল তার আবেগকে পোড়াতে চেয়েছিলে, কিন্তু সে তো তোমার ভেতরে ঢুকে গেছে। এখন তাকে বের করতে হলে তোমাকেই ভেতর থেকে ফাঁকা করতে হবে। ত্রয়ী বুঝতে পারছিল না তার মানে। সুরেনবাবু বললেন, একটা উপায় আছে। সেই আয়নাটাকে আবার খুঁজে বার করতে হবে যেটা প্রথমে ওর আত্মাকে ধরেছিল। তারা সেই পুরনো ঘরটিতে ফিরে যায়, কিন্তু আয়নাটা তখনও ভাঙা। তবুও তারা তার ভাঙা কাঁচ জোড়া দিয়ে আবার একটি আয়নার রূপ দেয়। ত্রয়ী ঠিক করে শেষবার আয়নার সামনে দাঁড়াবে। সে সেই রাতে নিঃশব্দে ঘরের সব লাইট নিভিয়ে আয়নার সামনে দাঁড়ায়। সে দেখে আয়নায় সেই মেয়েটি তাকে ডেকে বলছে, আমায় আমার গল্পে ফিরিয়ে দেয়। ত্রয়ী হঠাৎ চিৎকার করে উঠে বলে, তুমি যেটা ছিলে তা হতে পারো না আর। আমি এখন আর তোমার জায়গা নিতে চাই না, তুমিও আমারটা নিতে পারবে না। ঘরের ভেতরে হাওয়ার ঝাপটা ওঠে, আয়নার কাঁচ থরথর করে কাঁপে। ত্রয়ী বুঝতে পারে এ তার সাহসের যুদ্ধ। সে চোখ বন্ধ করে মন্ত্র পড়তে শুরু করে, সুরেনবাবুর দেওয়া তাবিজের কথাগুলো। এক সময় যখন সে চোখ খুলে দেখে, আয়নার ভেতর সে একা। কোনো ছায়া নেই, কোনো ঝুলে থাকা মৃত প্রতিচ্ছবি নেই। তবে একটা ফিসফিসে আওয়াজ তখনও বাতাসে ছড়িয়েছিল, আরও কেউ আসবে যাকে আয়না পছন্দ করবে।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত 8টা আর রবিবার দুপুর 12টায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।